আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটি আমার খুব পছন্দের একটি রেসিপি। এর নাম হচ্ছে বাসন্তী পোলাও। এই রেসিপিটির শুরুতেই আমরা একটি পাতিলে কিছুটা পরিমাণ তেল নিয়ে তাতে কাজু বাদাম, চীনা বাদাম ও কিশমিশ নিয়ে নেব। আর আমরা এই বাদামগুলো ও কিশমিশগুলোকে ভালো মতো ভেজে নেব। বাদাম ও কিশমিশগুলো ভেজে নিলে এগুলোর টেস্ট আরও বেড়ে যায়। আমরা যতক্ষণ পর্যন্ত এগুলো ভালো মতো ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে যেতে হবে। যখন দেখব যে কিশমিশগুলো ফুলে উঠেছে তখন বুঝতে হবে আমাদের ভাজা কমপ্লিট। তখন আমরা এই বাদাম ও কিশমিশগুলোকে আলাদা একটি বাটিতে রেখে দেব। এগুলো আমাদের পরে কাজে লাগবে, তার জন্য এগুলো প্রথমে আলাদা করে রেখে দিতে হবে। এবার আমরা সেই তেলে কিছুটা লবণ দিয়ে নেব। লবণ তেলের মধ্যে দিলে তেল ছিটের আশঙ্কা কমে যায়। এবার আমরা এতে গরম মশলা দিয়ে নেব। গরম মশলার মধ্যে থাকছে তেজপাতা, এলাচ এবং দারচিনি। এবার আমরা এগুলোকে ভালো মতো ভাজতে থাকব এবং আমরা এই গরম মশলার সাথে কিছুটা পেঁয়াজ অ্যাড করব এবং আমরা পেঁয়াজটাকে ভাজতে থাকব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রং বাদামি হচ্ছে। পেঁয়াজ ভালো করে মতো ভাজলে বাদামি কালার আসলে বুঝতে হবে আমাদের পেঁয়াজ ভাজা কমপ্লিট। যখন আমরা দেখব যে আমাদের পেঁয়াজ বাদামি রঙের হয়ে গেছে তখন আমরা এতে পোলাওর চাল দিয়ে নেব। পেঁয়াজ বাদামি করে ভাজলে রেসিপির টেস্ট অনেকটাই বেড়ে যায় এবং পেঁয়াজ বাদামি হলেই তার পরপরই পোলাওয়ের চাল দিয়ে দিতে হবে। এখানে আমি আধা কেজি পোলাওয়ের চাল ইউজ করেছি আর এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো পোলাওয়ের চাল ইউজ করতে পারবেন, তবে বাসন্তী পোলাওয়ের জন্য চিনি গুঁড়া পোলাওয়ের চালই সবচেয়ে বেস্ট আমার মতে। এবার আমরা এই পোলাওয়ের চালের মধ্যে কিছুটা ফুড কালার ইউজ করব কালারের জন্য। ফুড কালার ইউজ করলে কালারটা খুবই সুন্দর হয়, দেখতেও খুব ভালো লাগে এবং আমাদেরকে এই পোলাওয়ের চাল খুব সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে ভালো মতো। বন্ধুরা, চাল ভালো মতো ভাজলে রেসিপিটির টেস্ট ভালো মতো আসবে। এখানে আমি জর্দা কালার ইউজ করেছি, এতে একটি বাসন্তী কালার আসবে যা রেসিপিটিকে দেখতে খুবই সুন্দর ও লোভনীয় করে তুলবে।
এই বাসন্তী পোলাওয়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে চালগুলোকে ভালো মতো ভাজা। যতক্ষণ না পর্যন্ত ভালো মতো ভাজা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে যেতেই হবে। হয়তো একটু কষ্টকর, কিন্তু ফলটাও কিন্তু খুব ভালো। কেননা এই রেসিপিটি রান্না করার পর আপনার নিজের কাছে মনে হবে যে কষ্টটা সার্থক হলো। দেখুন আমার পোলাওটা কি সুন্দর চালগুলো ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা বাসন্তী কালার এসেছে। এবার চালটা যখন ভাজা হয়ে যাবে তখন এতে পানি ব্যবহার করতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি দিবেন। এখানে যেহেতু আমি আধা কেজি চাল ইউজ করেছি তাই আমি এখানে এক লিটার পানি ইউজ করেছি, যাতে চালগুলো ভালো মতো ফুটতে পারে। পানি দেওয়ার পর চালগুলোকে পানির সাথে ভালো মতো মিক্সড করতে হবে, যাতে কোথাও লেগে না থাকে।
চাল ও পানি ভালো মতো মিক্সড হয়ে গেলে তখন এটিকে ঢাকনা দিয়ে দমে রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না পানিটি শুকিয়ে যাচ্ছে। আমরা যখন দেখব পানি শুকিয়ে গেছে তখন আমরা বুঝতে হবে আমরা রেসিপির শেষের ধাপে এসে গেছি। আপনারা পোলাওয়ের টেস্ট বাড়ানোর জন্য পানির সাথে কিছুটা গুঁড়া দুধ ও লিকুইড দুধ মিক্স করে দিতে পারেন। অবশ্যই ট্রাই করবেন দুধ মিক্স করার, এতে রেসিপির টেস্ট খুবই বেড়ে যাবে। এই পোলাওটা কিছুটা মিষ্টি স্বাদের হবে, তার জন্যই ট্রাই করবেন দুধ অবশ্যই দেওয়ার, কারণ এতে টেস্ট, ঘ্রাণ আর দেখতেও সব কিছুই বেড়ে যাবে। আর আপনারা চাইলে কিছুটা চিনি ইউজ করতে পারবেন। যেহেতু আমি এই পোলাওটিকে মিষ্টি রাখতে চাইছি তার জন্য আমি চিনি ইউজ করেছি। তবে আপনারা কেউ যদি কম মিষ্টি খান তাহলে চিনিটা স্কিপও করতে পারেন। এবার আমি এই পোলাওটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমার পোলাওয়ের পানি শুকিয়ে গেছে। এখন আমি রেসিপির পরবর্তী ধাপে এসে গেছি। এখন আমি পোলাওয়ের চালের উপরে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর এতে আমি কেওড়ার জল ইউজ করেছি। এবার আমি এতে দু টেবিল চামচ ঘি ইউজ করব। আপনারা সকলেই জানেন ঘি এসব রেসিপিগুলোতে কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, এতে ঘ্রাণ, টেস্ট সবই বেড়ে যায়। এবার আমি এতে ভেজে রাখা সেই বাদাম ও কিশমিশগুলো দিয়ে দিব। তারপর আমি এটাকে একটি তাওয়ার উপর রেখে দেব। অবশ্য তাওয়ার উপর রাখার আগে প্রথমে ঘি ও কেওড়ার জলটাকে ভালো মতো মিক্সড করে নিতে হবে পোলাওয়ের চালের সাথে। তারপর ভালো মতো মিক্সড করা হওয়ার পর আমরা চুলার উপরে একটি তাওয়া বসিয়ে দেব এবং চুলার আঁচটা একদমই লো হিট করে দেব। তারপর আমরা তার উপরে পোলাওয়ের পাতিলটাকে রাখব ও ঢাকনা দিয়ে দেব এবং এটি দমে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপর আমরা দম থেকে উঠিয়ে যখন দেখব রেসিপিটি প্রায় তৈরি, তখন এর উপর সৌন্দর্যের জন্য কিছুটা বাদাম ও কিশমিশ দিয়ে দেব।
এবার বন্ধুরা, আমার বাসন্তী পোলাও সম্পূর্ণ কমপ্লিট। আপনারা দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন এবং আমার রেসিপিটি ভালো হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।